এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না।
হ ভাই, আপনি একদম ঠিক কথা বলছেন। বাংলাদেশে রমজান মুসলমানদের জন্য না, তারা অনলাইনে এসে বউ ব্যবসা করে, ঠিক আছে। একজনের সমস্যা হচ্ছে সেটা অনলাইনে এসে বলতেছে, আমার যে সমস্যা ওটা শুধু মেয়েরাই বুঝবে।
মানেন বা না মানেন, এটাই বাস্তব। বাস্তবতা মাইনে নিতে হইব।
ওমর ভাই যে একটা কথা বলছে, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না। দেখেন এদের কাণ্ড কারখানা দেখেন, এরা নামাজ পড়তে গিয়েও ফানি ভিডিও বানায়, মসজিদ ভিতরে মারামারি, ধরাধরি, কাটাকাটি, এটা কি ঠিক বলেন? আপনারাই বলেন। তো এরকম করলে ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য, আসলে ঠিক না এরকম করা, ঠিক আছে। আপনারা তো দেখছেন তারা কীভাবে মসজিদের ভিতরে মারামারি করতেছে এবং অন্যের পা ধরে টেনে নিতেছে, এগুলি ঠিক না। তারাও জাহান্নামে যাবে এবং অন্য কেউ জাহান্নামে নেওয়ার চেষ্টা করতেছে, এগুলি ঠিক না। আপনারা ভাই সঠিক পথে চলে আসেন।
মসজিদে তারাবি নামাজ নিয়ে ফানি ভিডিও করে, ওটার প্রতিবাদ কেউ করলো না। সূরা ফাতিহা নিয়ে ফানি ভিডিও করে, ওটার প্রতিবাদও কেউ করলো না। সবাই ভাইরাল হওয়ার জন্য আমার পিছু লাগে রয়েছে।
হ্যাঁ আপু, সবাই আপনার পিছিয়ে লেগে পড়ছে, কিছু বুঝতেছি না। আপনাকে নিয়ে ভিডিও বানালে কিভাবে ভাইরাল হবো আমি তো জানি না, একটু আমাকে বলবেন। আপনাকে নিয়ে আমি দুই একটা ভিডিও বানাই, আমাকে একটু ভাইরাল করে দেন, আমার তো অনেক ইচ্ছা ভাইরাল হওয়ার, ঠিক আছে আপু। তো আপনি একটু বলেন কিভাবে ভাইরাল হওয়া যায়, চেষ্টা করবো আপনাকে নিয়ে প্রত্যেকদিন ভিডিও বানানোর। অবশ্যই আপু আমাকে শিখিয়ে দেবেন কিভাবে ভাইরাল হবো, অবশ্যই।
যেগুলো প্রতিবাদ করার কথা ছিল ওইগুলো না কইরা সবাই আমার নামে প্রতিবাদ করতেছে, কারণ জানে আমার নাম নিয়ে ভিডিও করলেই তাদের ভিডিও ভাইরাল হবে। সময় আছে, রোজার মাসে আমার নিয়ে প্রতিবাদ না কইরা যেটা নিয়ে দরকার ওইটা নিয়ে প্রতিবাদ করুন। আর যদি ভাইরাল হওয়ার এত ইচ্ছা থাকে আমাকে বলুন, আমি আপনাদের প্রমোট করে দেই। ধন্যবাদ।
না জেরিন আপু, আপনাকে নিয়ে আমাদের ভাইরাল হওয়ার ইচ্ছা নেই, ঠিক আছে। আপনি ভাইরাল ভালো কথা। তে আমি আরেকটা প্রতিবাদ করতেছি নামাজ পড়ার ভিডিও নিয়ে, ঠিক আছে। সবাই আলহামদুলিল্লাহ নিয়ে ভিডিও বানাচ্ছে, ফানি ভিডিও, তারা ভাইরাল হওয়ার জন্য। অবশ্যই এরকম কাজ করবেন না, ঠিক আছে। এটা মসজিদ, মসজিদের ভিতরে সবাই নামাজ পড়বেন এবং সবাই সবার ইবাদত করবেন, কিন্তু ওরকম করার কাজটা ঠিক হয়নি। আপনারা যে এরকমভাবে ভিডিও বানাতেছেন মসজিদের ভিতরে, এটা একদম ঠিক না ভাই। সময় থাকতে এখনও ভালো হয়ে যান, ঠিক আছে, ইনশাল্লাহ।